Everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে নিয়ে চলো একটি নতুন দিন শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এটা হলো 15ই নভেম্বর শনিবার। এখন ঘড়ি কাঁটা বেজে 10:15। এদিকে স্নান করে মন্দিরে পুজো দিয়ে বাসি প্রথমে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরা হয়েছে, সেরে একদম স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে, নিয়ে পুজো দিয়ে এসে তারপরে এসেছি গাছে ফুল তুলতে। কারণ 10টা বেজে যেহেতু গেছে, আমাদের শনিবার যেহেতু বাড়িতে থেকে একটা মন্দিরের বাড়ির কাছে যেহেতু কালী মন্দির আছে, ওখানে যেহেতু পুজো দেওয়া হয়, তাই 10টা পর্যন্ত বামুন থাকে, সকাল 10টা পর্যন্ত। 10টার মধ্যে পুজো দেওয়ার হলে দেওয়া হয়, না হলে পুজো দেওয়ার হয় না। তাই পুজো যেহেতু দেবো সেই জন্য সকাল সকাল 10টার মধ্যে স্নান করে মন্দিরে পুজো দিয়ে তারপরে এবার এসে বাড়ির পুজো করতে। বাড়ির পুজো করে পুজো দিতে গেলে সেটা ভালো হয়, কিন্তু ওই যে সময় না হয়ে উঠলে কী করবো, সেই জন্য মন্দিরে পুজোটা আগে দিয়ে এসে তারপর ঘরের পুজোটা করতে বসি। করতে বসে আমার মেয়ের চোখ গেছে এখন আমাদের তিনতলার ছাদে একটা কার ঘুড়ি আটকে আছে। ও বলছে, মা ওই ঘড়িটা আমার জন্যই আটকে আছে। দেখো গাছের ফুলটা কত সুন্দর। এই গাছগুলো ছোটো ছোটো হতে পারে, প্রচুর ফুল দেয়। তাই জন্য বলে ছোটো জিনিসের মর্যাদাটাই আলাদা, তাই না? তাই ছোটো গাছে এত ফুল দেয় যে কী বলবো, বড় গাছেও অত ফুল দেয় না। আর ছাদ বাগানে ফুলের গাছগুলো তোমাদেরকে তো ভিডিওতে প্রায় সময় দেখাতে পারছো। বলো তো আমার ছাদ বাগানে কতগুলো ঠিক ফুলের গাছ আছে, কী কী রঙের আছে, দেখি কে কে বলতে পারো। আর এদিকে চলো ফুলগুলো তুললাম, তুলে এদিকে চলে এসেছি। এই যে ঘড়িটা আটকে আছে, এই ঘড়িটা কাটতে, কারণ ডোর আটকানো আছে, এতভাবে ডোরটা আটকে তালগোল পাকাতে ডোরটা হয়ে আছে যে কাঁচি দিয়ে না কাটলে এ খোলা যাবে না। আর মেয়ের মানে আনন্দ দেখেছো, জল পেলে এর জীবনে আর কিচ্ছু চায় না। জল যেমন খাওয়া তেমন ঘাঁটা। এখন হয়েছে যত আগে যেমন খাওয়া আর ঘাঁটা দুটো সমানভাবে ছিল, এখন খাওয়ার থেকে ঘাঁটার পরিমাণটা বেশি। মানে জল ছাড়া ইনি কিছু চেনে না, এনার মানে যা মনে হয় এনার জল পেলে পুরো দুনিয়া ইনি পেয়ে গেছে। সারা দিনটা জল ছাড়া কোনো গতি নেই। একটু চোখের আড়াল হওয়া মানেই সমানে জল ঘাঁটা। ছাদে এসে যে জল দেখেছে, এই জলটা যে কতক্ষণেও ঘাঁটতে পারবে আমার মাথা খারাপ করে দিচ্ছিল। মা একবার তুমি তিনতলায় চলো, আমি জলটা ফুল তুলতে যাবো। জল ঘাঁটানি বলেনি, ফুল তুলতে যাবো। আমি তো বুঝেছিলাম ও জল ঘাঁটতে যাবে, কিন্তু বারবার যেহেতু বলছে, বারবার বলছে, ছেলে মানুষ কদিন ধরে বলেছে, মানে চল আজকে যেহেতু ফুলটা তোলা হবে আর জল তোকে নিয়ে যায়। আর ও যেহেতু বাড়িতে শনিবার দিনটা ও বাড়িতে থাকে, নাহলে ওর পড়া প্রাইভেট, তারপর আরও অন্যান্য ক্লাস নিয়ে ওর সময় হয় না, সেই জন্য আজ যেহেতু বাড়িতে ছিল বললাম নিয়ে গেলাম। নিয়ে গিয়ে ওই যে জলটা ঘেঁটে এসছে, জল ঘাঁটতে ওর পুরো শান্তি। সারাদিন এবার যা বলবে মোটামুটি টুকটাক কথা শোনে, তবুও যে ওর উৎপাতের শেষ আছে তা বলবো না, এদিকে ঘরে টুকটাক অনাসৃষ্টি করেই যাবে। আর বাচ্চাদের যেটা কী বলতো, বাচ্চারা ঘরে থাকলে বদমাইশি যেটা করে, এই হলো বদমাইশের আরেক কাঠি বাড়া বলতে পারো। আর এদিকে আমি তো রান্না বান্না করছি, রান্না বান্না করতে করতে আর আজকে যেহেতু শনিবার, শনিবারে নিরামিষ যেহেতু বাড়িতে হয়, তাই কী রান্না বান্না করবো না করবো মাথার মধ্যে অতটা আর আসেনি। আর ওর বাবা বলে গেলো যে আলু পোস্ত করো, বেগুনি করো, ডাল করো, আর পাঁপড় ভাজো, তার সাথে টমেটো চাটনি আর দই তো আছেই। আর তাই করবো আজকে দুপুরের মেনুতে আলু পোস্ত করবো, ছোট্টো ছোটো করে কেটে পোস্ত দিয়ে আলু ভাজা হবে। আর গরম গরম খাওয়ার সময় বেগুনিটা একদম সবার শেষে ভাজবো, কারণ গরম ভাতে না বেগুনিটা একটু খাস্তা মচমচে মতো না হলে ঠিক জমে না। আর সেই জন্য ওদিকে আলু ভাজাটা করে আর এদিকে ভাতটা বসিয়ে এদিকে ডালটাও সাঁতলে নিচ্ছি, মুগের ডালই। আর নিরামিষের দিনে দেখবে সপ্তাহে আমাদের মুগের ডাল অতটা কেউ পছন্দ করে নিরামিষ ডালটা, আর তো ওই সপ্তাহে একটা দিন ঠিক আছে, এর বেশি মুগের ডাল বেশি খেলে ওই পড়ে থাকে, নষ্ট হয়, যেটা একদমই আমার পছন্দের লিস্টে পড়ে না। আর এদিকে প্রথমেই বলেছিলাম আগের ভিডিও আমার ঠান্ডা যেহেতু লেগেছে, আবার এই যে তারপর সকালবেলা স্নান করে বন্ধ করে তাই এদিক দিকে হাঁচি করছে আর এদিকে জল ঘাটছে। আর এই যে এদিকে আমি পাঁপড় ভাজতে যাচ্ছি, ইনি চলে এসেছে, আমি পাঁপড় ছাড়বো। মানে যেখানে ভূতের ভয় সেখানেই সন্দেহ। আমি যখন এই রান্নাবান্নাগুলো যখন করি না, এই পাঁপড় ভাজা বলো বা কোনো তেল কোনো ভাজাভুজি কাজ করি, আমার ভয় লাগে যে ও না চলে আসে। তাই চলে আসবে, যতক্ষণ পর্যন্ত একটানা দেবো বা যতক্ষণ পর্যন্ত একটা জোরে দাবড়া না মারবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাবে না। ওকে নিয়ে সংসারের কাজ করা মানে যে কী যন্ত্রণায় আমি থাকি সেটা আমি আর আমার ভগবান ছাড়া কেউ জানে না। মানে সারাদিন ওই যে পাঁপড় একটা ছেড়ে দিল, ছেড়ে দিয়ে চলে গেছে। এবার এই যে ভাজছি, ভাজতে তখনও কিন্তু কন্টিনিউ পাশ থেকে ও বলছে মা আমি ভাজবো আমি ভাজবো, কিন্তু আর দিচ্ছি না ওকে ভাজতে। সেই জন্য ও বলেই যাচ্ছে, যদি বলতে বলতে মা একবার একটা যদি ভাজতে দেয়, কিন্তু না, তেল একবার যদি ছিটকে যায় বাপের নাম ভুলে যাবে, তাতে দরকার নেই। আমি এদিকে চলো একদিকে গরম গরম বেগুনিগুলো ভাজছি আর এদিকে জলটা ভরে নিচ্ছি, কারণ দুটো হাতই বলতে পারো চলছে। আমাদেরকে সংসার করতে গেলে কত রকম রূপ না সারাদিনে ধরতে হয়, তাই না? কখনো রাঁধুনি হতে হয়, কখনো ধোপা হতে হয়, কখনো শিক্ষক হতে হয়, কখনো আবার টিচার হতে হয়, কখনো হেল্পিং হ্যান্ডও হতে হয়। তাই মানে বিভিন্ন রূপে বলতে পারো সংসারটাকে সাজায়। তবুও কেন জানি না সবাই বেশিরভাগ বলে যে ওই তো কাজ করো দুবেলা দুমুঠো, কিন্তু আমাদের মতো দুবেলা দুমুঠো রান্না করতে হলে তারাই হিমশিম খেয়ে যাবে, তাই না? আর চলো এদিকে দুপুর ঘড়ি কাটা বাজে দুপুর 2টো, এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আলু পোস্ত, ডাল ভাত, এদিকে বেগুনি, তার সাথে রয়েছে এক হাঁড়ি দই। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট।